হ্যালো বন্ধুরা, আজকে রান্না করবো শোল মাছ। বাজার থেকে এরকম দেখুন শোল মাছ, দুখানা দুখানা শোল মাছ, পুরো পাঁচশো করে দাম, এক একটা ওজন, দুটো এক কেজি মাছ। পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এক কেজি এই শোল মাছ আজকে রান্না করব। ছোটো শোল মাছ হলে কী হবে, খেতে খুব ভালো লাগে, জ্যান্ত যেহেতু জ্যান্ত মাছ, টাটকা পুরো। ভালো করে হলুদ হলুদ দিয়ে কষলাতে হবে, যাতে আস্তে মতো গন্ধটা না থাকে, আস্তে গন্ধটা যাতে চলে যায়। তো এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার মাছগুলোকে এক করে ভালো করে ভেজে নেব। শোল মাছগুলো যেহেতু জ্যান্ত টাটকা মাছ, এই জন্য বেশি কড়া করে ভাজতে হবে না, হালকাভাবে ভেজে দেবেন। জ্যান্ত মাছ রান্না করলে বুঝতে পারবেন এবং কোথাও কত কোথাও ফুলে ফুলে যাবে, তাহলে বুঝবেন পুরো টাটকা মাছ। এই শোল মাছ বিভিন্নভাবে রান্না করা যায়। এই শীতকালে মূলো দিয়ে রান্না করতে গেলে খুবই ভালো লাগে, কিন্তু আজকে মূলো দিয়ে রান্না করবো না, আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে দেখাবো। শোল মাছের রেসিপি আমি এর আগেও ছেড়েছি, দেখ আমার চ্যানেলে এসে ভিজিট করে যান, বিভিন্ন রকম মাছের রেসিপি দেখতে পাবেন। এই শোল মাছের রেসিপিও আমার বিভিন্ন রকমভাবে রান্না করা আছে। মাছগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি, কিন্তু বেশি কড়া করে ভাজছি না। মাছগুলোকে আস্তে আস্তে করে হালকা করে তুলে নেবো। একটুতে এই মাছ ভেঙে যায়, যেহেতু নরম মাছ একটুতে ভেঙে যাবে। আস্তে আস্তে করে এই মাছগুলো ভেজে নিচ্ছি আমি। একবার সমস্ত মাছ না ভেজে অল্প অল্প করে মাছ ভাজলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকবে না, তেলটাও কম লাগবে। এভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজতে যা টাইম লাগে, রান্না করতে বেশি সময় লাগে না। মাছ ভালো করে ভাজতে হবে, ভেজে নিলেই চটপট করে রান্না হয়ে যায়। পেঁয়াজ তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। দুটো যেহেতু মাছ ছিল, শোল মাছ ছিল, দুটো মাছের মাথা হয়েছে। মাছের মাথা লেজগুলো একসঙ্গেই সবভাবে রান্না করবো, সব মাছগুলো একভাবেই রান্না করবো। শোল মাছের মাথাতে বেশি মাংস থাকে না, কিন্তু খেতে স্বাদ, যেহেতু জ্যান্ত মাছ খেতে খেতে স্বাদ হয়। শোল মাছ আর ল্যাটা মাছ প্রায় দেখতে একই রকম হয়, কিন্তু আপনারা বাজারে গিয়ে দেখবেন শোল মাছ আর ল্যাটা মাছ প্রায় একই রকম দেখতে। যারা মাছ চেনেন তারা মাছ বাজারে গেলে চিনে কিনে নিয়ে আসবেন। অনেকে দোকানদার ল্যাটা মাছ বলে গুছিয়ে দিতে পারে, ল্যাটা মাছ শোল মাছ হলে ল্যাটা মাছও গুছিয়ে দিতে পারে।
মাছগুলোকে আমি ভাজা হয়ে গেল, আমি পেঁয়াজ কুচিয়ে নেব। যেহেতু এক কেজি মাছ, এর বেশি একটু পেঁয়াজ লাগবে। বড় দিকে দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, একটা রসুন, এই দিয়ে রান্না করব। আর কিছু হবে না, লাগবে না। পেঁয়াজটাকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি, টমেটোটাকেও কেটে নিয়েছি। বা ওই তেলে মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেবো, সমস্ত পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে নেবো। তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে বেল আইকন প্রেস করবেন। টমেটোটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো থেকে এবার রস বেরিয়ে আসবে, নরম হয়ে আসবে। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়ে আসতে হবে। তারপরে বাদ বাকি হলুদ লঙ্কাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এবার একটু লালচে ভাব ধরলে এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। নরম হয়ে এসছে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা গুঁড়ো দেবো, লাল লঙ্কা গুঁড়ো দেবো। আপনারা যদি কাঁচা লঙ্কা খান, কাঁচা লঙ্কাটাকে বেটে দিতে পারেন। তবে কাঁচা লঙ্কা দিলে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দেবেন, যাতে কালারটা আসে। কালার দেখে মানুষের দেখে ঘ্রাণের অর্ধ ভোজনম, খাবার কালার দেখলে মানুষের খেতে ইচ্ছে হবে, শেষে যাবে। এবার আমি জল পরিমাণ অল্প করে জল দিয়ে দিলাম, যেহেতু লঙ্কা গুঁড়োটা শুকনো ছিল, গুঁড়ো ছিল, আমি জল দিয়ে নেড়ে চেড়ে আবার কষাতে শুরু করেছি। এবার অল্প একটু আদা, অল্প একটু রসুন ঘষে ঘষে দিয়েছি। আজকাল আমরা এতই ব্যস্ত, আমাদের শিলনোড়া আমরা ধরি না, বাটাবাটি মশলা ছাড়াই আমরা একটু ঘষে নিয়েছি চটপট রান্না করার জন্য। এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে আবার কষাচ্ছি। আগের দিনে মা ঠাকুমারা শিলনোড়া বেটে বেটেই মশলা করেই রান্না করতো। আমাদের শেষে আমরা শিলনোড়া পাট উঠিয়ে দিয়েছি। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। যেই ভালো মতো ফুটে উঠবে মাছ ঝোলটা, এবার এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে দিয়ে ভালো মতো একটু ফুটিয়ে নেবেন, যাতে ভালো নুনটা ঢুকে যায়, মশলাটাও ঢুকে যায়, খেতে ভালো হয়। নাহলে কিন্তু ভালো খুব একটা খেতে ভালো হবে না যদি মশলাটা ভালো করে ঝোলটা না ঢুকে মাছের মধ্যে, নুন ঝালটা যদি না ঢুকে খেতে ভালো লাগবে না, মাছটা ছোটো ছোটো লাগবে। ভালো মতো করে ঢাকা দিয়ে একটু ফুটতে দেবেন। আস্তে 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 নরম হয়ে আসবে, ঝোলের সঙ্গে মিশিয়ে যাবে যখন মাছটা গায়ে গায়ে হয়ে গেলে হয়ে যাবে। এবার ভালো মতো করে ফুটতে দিতে হবে। তাড়াতাড়ি নামিয়ে ফেলবেন না, এই সময় তাড়াতাড়ি নামিয়ে ফেলবেন না, ভালো মতো মাখা মাখা হয়ে আসছে। যখন দেখবেন কালারটা তেলটা উপরে ছেড়ে বেরিয়ে এসছে, মাখা মাখা হয়ে এসছে। যেহেতু শীতকালে এবার ধনে পাতা দিয়ে শেষে ধনে পাতা দিয়ে ছড়িয়ে দিলাম, কিন্তু গরমকালে এই ধনে পাতাটা পাওয়া যায় না, শীতকালে বলে আমি ধনে পাতা দিয়ে দিলাম মাছের শেষে, রান্নার শেষে। ভালো গন্ধ আসে, খেতে ভালো লাগে। শোল মাছের পিয়াঁজ রসুন দিয়ে শোল মাছের ঝাল অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের লোকেদের খাওয়ান, খাইয়ে খাইয়ে আনন্দ পান। আমরা মেয়েরা বা পরিবারের লোকদের খাইয়ে আনন্দ পাই আমরা।